আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আপনাদের জন্য কিছু ভাইরাল গঙ্গা ড্রেসের কালেকশন নিয়ে এসেছি। দেখেন এখানে দুইটা ডিজাইন, ছয়টা কালার থাকবে, একদম নতুন ইউনিক ডিজাইনের ভিতরে পাবেন। এগুলো কিন্তু থাকবে একদম নতুন বুটিক্স আইটেমের ভিতরে, একদম ভাইরাল কিছু গঙ্গা কালেকশন। তো আমরা ড্রেসগুলো দেখাই দিচ্ছি, আপনারা দেখে নেবেন। দেখেন এই হচ্ছে একটা রেড কালারের ভিতরে পাবেন, চন্দ্রি ডিজাইনের ভিতরে। দেখেন বুকটা দেখেন পুরো অল ওভার একটা কাজ করা পাবেন, এমব্রয়ডারি কাজ করার ভিতরে। নিচে কিন্তু আপনার একটা আলাদা একটা লেস লাগানো থাকবে। এটা কিন্তু থাকবে আপনার একদম চন্দ্রি ডিজাইনের ভিতরে পাবেন। এই হচ্ছে যে আমার সামনের অংশ, ব্যাক সাইড থাকবে কিন্তু আপনার পুরো সেম প্রিন্টের ভিতরে, আর হাতাটা কিন্তু নিচ থেকে আসবে, পুরো আলাদা দেওয়া থাকবে। আর স্যালোয়ারটা থাকবে কিন্তু আপনার পুরো এক কালারের ভিতরে, আড়াই গজ দেওয়া থাকবে। এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, কালার কস সব গ্যারান্টি দেওয়া আছে। দেখেন ওনারা দেখেন পুরো পাক্কা পাঁচ হাত নামাজি ওনার ভিতরে পাবেন, চন্দ্রি ডিজাইনের ভিতরে পাবেন। আর যারা নিতে চান আমাদের এই WhatsApp নম্বরে যোগাযোগ করবেন। দেখেন এই হচ্ছে একটা ব্ল্যাক কালারের ভিতরে পাবেন, পুরো অল ওভার চন্দ্রি প্রিন্টের ভিতরে, আর উপরে কিন্তু আপনার পুরো অল ওভার একটা কাজ করা পাবেন, এমব্রয়ডারি কাজ করা। আর নিচে কিন্তু আলাদা একটা লেস লাগানো থাকবে। ব্যাক সাইড দেখে দিচ্ছি, ব্যাক সাইড থাকবে কিন্তু আপনার সেম প্রিন্টের ভিতরে, আর হাতার থাকছে আপনার পুরো ফুল হাতার ভিতরে, নিচ থেকে আসবে। আর এগুলোর প্রাইস কিন্তু যাবে আজকে মাত্র অফার প্রাইসে। সালোয়ারটা থাকবে পুরো এক কালারের ভিতরে, আড়াই গজ দেওয়া থাকবে। আর ওনাটা থাকবে পুরো পাক্কা পাঁচ হাত নামাজে ওনার ভিতরে, চন্দ্রি ডিজাইনের ভিতরে। এগুলো যারা নিতে চান হোলসেল প্রাইসে আমাদের এই WhatsApp নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হোলসেল প্রাইসে এই ড্রেসগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন এই হচ্ছে একটা সি গ্রিন কালারের ভিতরে পুরো অল ওভার একটা প্রিন্টেড ড্রেস থাকবে। দেখেন এগুলো কিন্তু ভাইরাল গঙ্গার ড্রেসের ভিতরে পাবেন। গলার গলার ইয়কটা দেখেন একদম নিচ পর্যন্ত, গলা বুক পর্যন্ত থাকবে, আর নিচে কিন্তু আলাদা একটা লেস লাগানো থাকবে। এই হচ্ছে গঙ্গা ডিজাইনের ভিতরে, এই ডিজাইনের মধ্যে হচ্ছে কালার থাকবে চারটা। ব্যাক সাইড দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড, আর নিচে কিন্তু থাকবে হাতাটা। আর এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র হোলসেল প্রাইসে আটশো আটশো টাকা। সালোয়ারটা থাকবে পুরো এক কালার আর এক গজের ভিতরে, আর ওনাটা থাকবে কিন্তু চন্দ্রি ডিজাইনের ভিতরে। ওনাটা থাকবে পুরো পাক্কা পাঁচ হাত নামাজ ওনার ভিতরে। যারা এই ড্রেসগুলো নিতে চান অবশ্যই কিন্তু আমাদের এই WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলো পার পিস হোলসেল প্রাইসে থাকবে আটশো টাকা। দেখেন এই হচ্ছে একটা মাস্টার্ড মাস্টার্ড কালারের ভিতরে পুরো অল ওভার একটা কিন্তু প্রিন্টেড সুন্দর প্রিন্টের ভিতরে বারবার। দেখেন গলার কাজটা দেখেন একদম নিচ পর্যন্ত আসবে, আর নিচে কিন্তু আলাদা একটা লেস লাগানো থাকবে। দেখেন নিচে কিন্তু আলাদা একটা লেস লাগানো থাকবে, সামনে পিছিয়ে দুইটা একই থাকবে। আর হাতাটা কিন্তু আপনার নিচ থেকে চলে আসবে। স্যালোয়ারটা থাকবে পুরো এক কালারের ভিতরে, আর ওনাটা থাকবে পুরো পাক্কা পাঁচ হাত নামাজ ওনার ভিতরে। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র হোলসেল আটশো টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখেন প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কিন্তু কালার পাবেন।
দেখেন এই হচ্ছে একটা রানি ম্যাজেন্ডা কালারের ভিতরে পুরো অল ওভার একটা প্রিন্টেড সুন্দর প্রিন্টের ভিতরে পাবেন। গলার কাজটা দেখেন একদম বুক পর্যন্ত থাকবে, আর নিচে কিন্তু আলাদা একটা লেস লাগানো থাকবে। সামনে পিছিয়ে দুইটা একই থাকবে, হাতাটা থাকবে নিচ থেকে, হাতাটা থাকবে কিন্তু আড়াই গজের ভিতরে, আর সালোয়ারটা থাকবে আপনার পুরো এক কালার আড়াই গজের ভিতরে, আর ওড়নাটা থাকবে পুরো পাক্কা পাঁচ হাত নামাজি ওড়নার ভিতরে। দেখেন এই হচ্ছে আপনার ওড়নাটা চন্দ্রের প্রিন্টের ভিতরে পাবেন। প্রাইস মাত্র আটশো টাকা। যারা নিতে চান অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ব্ল্যাক কালারের ভিতরে পুরো অল ওভার একটা চন্দ্রের প্রিন্টের ভিতরে পাবেন। গলার কাজটা দেখেন একদম বুক পর্যন্ত থাকবে, আর হ্যাঁ নিচে কিন্তু আলাদা একটা লেস লাগানো পাবেন। সামনে পিছনে দুইটা একই থাকবে, হাতাটা থাকবে কিন্তু আপনার নিচ থেকে। স্যালোয়ারটা থাকবে পুরো এক কালারের ভিতরে ব্ল্যাকের ভিতরে, আর এই স্যালোয়ারটা থাকবে কিন্তু পুরো আড়াই গজের ভিতরে, আর ওড়নাটা থাকবে পুরো পাক্কা পাঁচ হাত নামাজি ওড়নার ভিতরে। প্রাইস থাকবে মাত্র হোলসেলে আটশো টাকা। আটশো টাকা হলে এই ড্রেসগুলো কিন্তু আমাদের থেকে আপনারা অবশ্যই নিয়ে সেল করতে পারবেন। আর যারা নিতে চান অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া সুবাস্তু অ্যারোমা সেন্টার, লিফটের দুই, তৃতীয় তলা, দুশো তেইশ নাম্বার দোকান। দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে দোকানে আসতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।